ভাড়াটিয়া কিন্তু কোনোভাবেই বাড়িওয়ালার কাছে জিম্মি নন। মালিক ইচ্ছে করলেই ভাড়াটিয়ার কাছ থেকে মাসিক ভাড়া ব্যতীত অন্য কোনো প্রিমিয়াম, সালামি, অগ্রিম জামানত গ্রহণ করতে পারবে না। যদি কোনো অগ্রিম জামানত গ্রহণ করে তাহলে আমাদের ভাড়াটিয়া আইনের 14 উপধারা 2 অনুযায়ী রীতিরকম রেন্ট কোর্টে গিয়ে ভাড়াটিয়া মামলা দায়ের করতে পারেন। এক্ষেত্রে মালিক ইচ্ছে করলে ভাড়াটিয়াকে উচ্ছেদের জন্য মামলা করতে পারেন না। আর কোনো কারণে মালিক যদি বাড়ি ভাড়ার টাকা গ্রহণ করতে অস্বীকৃতি জানান তবে ভাড়াটিয়া রীতিরকম মালিককে পোস্ট অফিসের মাধ্যমে মানি অর্ডার যোগে টাকা পাঠাতে পারেন। আর এই টাকা গ্রহণ না করলে পরবর্তী 15 দিনের মধ্যে রীতিরকম রেন্ট কোর্টে দরখাস্তের মাধ্যমে টাকা জমা দিতে পারেন। এভাবে নিয়মিতভাবে ভাড়া জমা দিয়ে যেতে হবে যতদিন না মালিক আপোষে ভাড়া গ্রহণ না করে। তবে মালিকের বাড়ি ভাড়া আইনে কিছু অধিকার রয়েছে। যদি ভাড়াটিয়া প্রতি মাসে নিয়মিতভাবে ভাড়া পরিশোধ না করেন তবে সম্পত্তি হস্তান্তর আইনের 106 এবং 108-এর উপধারা গ অনুযায়ী।